trishal ব্রাক সামাজিক ক্ষমতায়ন ও আইনি সুরক্ষা কর্মসূচি এবং উপজেলা বাল্যবিয়ে নিরোধ কমিটি সদস্যদের সাথে সমন্বয় সভা ২৪শে জুন সোমবার দুপুরে রাশেদুল ইসলাম কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জুয়েল আহমেদ, সহকারী কমিশনার ভূমি মাহবুবুর রহমান, trishal থানার ওসি তদন্ত মোহাম্মদ চাঁদ মিয়া, উপজেলা মাধ্যমিক শিক্ষা officer Mohammad Mofizul Islam, academic supervisor Shahana Akter, Trishal উপজেলা আওয়ামী মহিলা লীগের সভাপতি জাহিদা ইয়াসমিন প্রমুখ। সামাজিক ক্ষমতায়ন ও আইনি সুরক্ষা কর্মসূচি সেলস এর সহযোগিতায় এ সময় আরও উপস্থিত ছিলেন ত্রিশালের ব্রাক এর deputy manager capacity building BRAC আঞ্চলিক কার্যালয় কর্মকর্তা মোহাম্মদ রুহুল ইসলাম খান, সেলফ অফিসার নাজমুন নাহার।
আইনি সহায়তা দিয়ে থাকি। আইনি সহায়তা আমাদের প্রোগ্রামের একটা বড় বিষয়, কারণ বাংলাদেশের যে প্রেক্ষাপট আছে দেখা যায় যে আইনি সহায়তা না পাওয়ার কারণে অনেকে ভুক্তভোগী হচ্ছে। এখানে আমাদের যে ক্লাসের মাধ্যমে 1250টা শেষ করেছি, হ্যাঁ, মানে যেগুলো মামলা যেত তা আমরা অবশ্যই শেষ করেছি। এছাড়া 300 মামলা হয়েছে, সবগুলো হয়তো এদের হয় না, শেষ পর্যন্ত মামলায় সাপোর্ট দিতে হয়। 300 মামলা আমরা করেছি, হ্যাঁ, এর মধ্যে 12টা মামলা খারিজ হয়েছে, চলমান আছে 18টা, আর 270টা মামলা আমরা রায় পেয়েছি। সম্পদ আদায় হয়েছে 1,70,00,000 টাকা, যেটা গরিব মানুষ পেয়েছে। এটা আমাদের একটা বড় অ্যাচিভমেন্ট। এই বছর আমাদের যে অভিযোগ হয়েছে, এই মাত্র এই বছর পর্যন্ত আসছে 70টা অভিযোগ, এর মধ্যে আমরা 62টা এডিআর করেছি। তো আমরা এখানে যে সম্মিলিত যারা আছেন, ব্র্যাকের মাধ্যমে যে এডিআরগুলো হয়, এছাড়া তো গরিব মানুষরা তাদের আস্থার জায়গাটা ফিরে পায়। এখন বাল্যবিয়েটা নিয়ে আমাদের আজকে মূল আলোচনা। এই বাল্যবিয়েটা কেন হয়, কিভাবে হয়, আমরা তো এখানে সবাই সচেতন। বাংলাদেশে একটা আইন ছিল, হ্যাঁ, 1929 সালে যে আইন ছিল, একটা সহজ আইন ছিল, 1000 টাকা জরিমানা, 1 বছরের জেল, সরি, এক মাসের জেল আর 1000 জরিমানা। এটাকে এখন একটা কঠিন আইনে পরিণত হয়েছে 2017 সালে, হ্যাঁ, 2 বছর মতো জেল, 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা। আমরা যে এখানে 250টা মেয়ে নিয়ে কাজ করছি, এর মধ্যে 3টা মেয়ের বিয়ে হয়েছে।
এই আসো, ওরা চলে আসো, চলে আসো, চলে আসো, আসো।
সভাপতি আমাদের ইউনিয়ন মহোদয় সব আছেন, আর সবাই সচেতন বাল্যবিয়েটা হচ্ছে কেন আর বাল্যবিয়ে কিভাবে বন্ধ করা যায়, এই নিয়ে আপনাদের একটু সার্বিক আলোচনা করছি। বাল্যবিয়ে কেন হচ্ছে আর কিভাবে এটা বন্ধ করা যায়।
আমি যেমন গত কয়েক আমার মনে হয় যে না, একটা দুটা পাইছি, ওগুলো আমরা অ্যাড্রেস করছি, সাথে সাথে বন্ধ করছি। কিন্তু পুরো মাস যায় একটা বাল্য বিবাহ হচ্ছে এরকম ঘটনাই শোনা যায় না। তার মানে কি বাল্য বিবাহ হচ্ছে না?
হচ্ছে, ওরা হয়তো আপডেট হয়েছে অথবা কিভাবে ফাঁকি দেওয়া যায় সেভাবে কাজটা করছে। তো দিন শেষে আমার মনে হয় যে সামাজিক সচেতনতা, আমরা যদি নিজেরা আসলে না বুঝি, যদি না বুঝি যে কুফল মানে খারাপ দিকটা কোনটা, তাহলে আমাদের জন্য আসলে শুধুমাত্র আইন প্রয়োগ করে বন্ধ করা কঠিন। তো সেই জায়গায় এখানে যারা উপস্থিত আছে, আমাদের স্থানীয় যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তাদের একটা বিরাট ভূমিকা আছে। এখানে সাংবাদিক যারা উপস্থিত আছেন তাদের একটা বিরাট ভূমিকা আছে। শিক্ষকরা আছেন এখানে, শিক্ষক, তাদের একটা বিরাট ভূমিকা আছে।